সকাল সাতটা। ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে অফিসের জন্য তৈরি হও। বাস ধরো, ট্রাফিকে আটকে যাও, অফিসে ঢুকে নয় ঘন্টা কাজ করে আবার বাসায় ফিরো। খেতে খেতে ঘুম। পরদিন আবার সেই একই রুটিন। এটাই যদি হয় তোমার জীবন, তাহলে তুমি একটা Rat Race গিয়ে আটকে আছো। চারপাশে সবাই দৌড়াচ্ছে, কে বেশি বেতন পাবে, কে প্রমোশন পাবে, কে আগে ফ্ল্যাট কিনবে, গাড়ি কিনবে। অথচ কেউ জানে না তারা দৌড়াচ্ছে কোথায়। তোমার স্বপ্ন কি কেবল চাকরি করা? শুধু মাসের শেষে একটা বেতন? না, তুমি চেয়েছিলে নিজের একটা কিছু তৈরি করতে, একটা স্বাধীন জীবন, সময়মতো ঘুমানো, নিজের মতো করে বাঁচা। কিন্তু এখন সময় নেই, শক্তি নেই, কারণ তুমি আটকে গেছো র্যাট রেসের চক্রে। এই চক্র থেকে বের হতে হবে। নিজের জন্য একটু সময় বের করো, নিজের স্বপ্নের জন্য এক ঘন্টা হলেও কিছু করো। বই পড়ো, শিখো, নিজের স্কিল বাড়াও। মনে রেখো, র্যাট রেসে জেতা মানেই একটা ইঁদুর হওয়া। আর তুমি তুমি তো মানুষ। তুমি জন্মেছ নিজের রাস্তা তৈরি করার জন্য, অন্যের দৌড়ে হাঁপিয়ে পড়ার জন্য নয়। আজ থেকেই শুরু করো। ছোট্ট একটা পদক্ষেপই বদলে দিতে পারে পুরো জীবন। নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করো আজই, কারণ র্যাট রেস থেকে বের না হলে তুমি কখনোই স্বাধীন হতে পারবে না।